Hello everyone, welcome back to another video UNIQUE STUDY 2.0। আজ Class 12-এর সেমিস্টার 4-এর আমরা কেমিস্ট্রি সিলেবাসটা দেখব। এর আগের পার্টে আমরা ফিজিক্সের সিলেবাসটা পুরো আলোচনা করে দিয়েছি, তোমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নেবে। এছাড়াও এটার পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি টেলিগ্রামে। তো প্রথমে কী কী চ্যাপ্টার রয়েছে কেমিস্ট্রি দেখতে পাচ্ছ, ইলেকট্রোকেমিস্ট্রি রয়েছে, কেমিক্যাল কাইনেটিক্স রয়েছে, ডি অ্যান্ড এফ ব্লক রয়েছে, কোঅর্ডিনেট কম্পাউন্ড রয়েছে, অ্যালডিহাইড কিটোন কার্বক্সিলিক অ্যাসিড রয়েছে, অ্যান্ড হচ্ছে অর্গানিক কম্পাউন্ড কন্টেনিং নাইট্রোজেন এটা রয়েছে। অর্থাৎ তোমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা চ্যাপ্টার রয়েছে। তো এই ছটা চ্যাপ্টারে কী কী থাকবে, এবারে শুধু বড় প্রশ্ন পরীক্ষা হবে, এটাও 35 মার্কসেরই পরীক্ষাটা হবে। তাহলে প্রথমে তোমাদের এই ইলেকট্রোকেমিস্ট্রি থেকে থাকবে একটা 2 নম্বরের প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন, টোটাল 5 নম্বরের প্রশ্ন। কেমিক্যাল কাইনেটিক্স থেকে থাকবে একটা 2 নম্বরের প্রশ্ন আর একটা 5 মার্কসের প্রশ্ন, কত 7। এই চ্যাপ্টার থেকে সবথেকে বেশি, অর্থাৎ ইলেকট্রোকেমিস্ট্রির ওয়েটে সবথেকে বেশি। তারপরে ডি অ্যান্ড এফ ব্লক থেকে তোমাদের মাত্র দুটো থাকবে, 3 মার্কের প্রশ্ন দুটো দেবে, 6 মার্কস তাহলে হয়ে গেল এখান থেকে। তারপরে কোঅর্ডিনেট কম্পাউন্ডস থাকবে তোমাদের একটা 2 নম্বরের প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন, টোটাল 5। অ্যান্ড তারপর তোমাদের aldehyde ketones and carboxylic acid থেকে শুধুমাত্র একটাই 5 মার্কসের প্রশ্ন থাকবে, অনেক বড় চ্যাপ্টার তাও থাকবে, এটা থেকে 5 মার্কস। অ্যান্ড তারপর লাস্ট তোমাদের যেটা অর্গানিক কম্পাউন্ডস কন্টেনিং নাইট্রোজেন, এখান থেকে দুটো 2 নম্বরের প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন, 7 নম্বর। তাহলে বেশি ওয়েটেজ চ্যাপ্টার কোনটা, এইটা আর ডি আর কেমিক্যাল কাইনেটিক্স, এই দুটো চ্যাপ্টার বেশি ওয়েটেজ, 7 7 নাম্বার, বাকি কম ওয়েটেজ আছে। এটার পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, তোমরা জয়েন করে নাও। এবং আজকের মতো এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much for watching and keep sharing. Bye bye.